Good afternoon, Sakti vlog-কে welcome জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। দিন নয়, বিকেলটা শুরু করলাম ছাদের উপর থেকে। সারাটা দিন শরীরটা খুব খারাপ ছিল, ক্লান্ত ছিল। কালকে রাত্রেবেলায় হঠাৎ করে রাত দুটোর সময় মানে শরীর অস্বস্তি বোধ এবং বমি। হ্যাঁ, রাত দুটোর থেকে ভোর পাঁচটা পর্যন্ত। এবার বমি তো হলো দুই তিনবার, সঙ্গে একটু পায়খানাও হলো। সকাল থেকে শরীরটা খুবই ক্লান্ত। কেন হলো, গ্যাসটা হয়েছিল মনে হয়, তার জন্য হতে পারে। এবার প্রচণ্ড পরিমাণে গ্যাস ছিল পেটে, গ্যাসের ওষুধ খেলাম, দু দুই তিনবার পায়খানায় গেলাম, দুই তিনবার বমিও হলো। পাঁচটার পরে গিয়ে আস্তে আস্তে একটু স্বস্তি ভাবটা আসলো। যাই হোক, সারাটা দিন খুব ক্লান্ত ভাব কেটেছে, ওই জন্য এই ক্যামেরার সামনে আসতে পারিনি। এখন দুপুরের পরের থেকে একটু স্বস্তি বোধ হচ্ছে। আর একটু বেরোতেও হবে, বাইকটা নিয়ে যাবো একটু হাসনাবাদ, একটু কাজ আছে, এবং একটু ওষুধ আনতে হবে। আমার আনতে হবে প্রেশারের ওষুধ, মার আনতে হবে প্রেশারের ওষুধ, মার গ্যাসের ওষুধ, তারপরে আরটা কি একটা বললো আনতে হবে। তাই রেডি হলাম সবে। এখন বাজে সাড়ে চারটে। যাই একটু ঘুরে আসি হাসনাবাদ দিক থেকে, একটু নদীর সাইড দিয়ে, অনেকদিন নদীর নদীর দিকে যাওয়া হয় না, তা নদীর দিকটা একটু ঘুরতে ঘুরতে একটু ঘুরে আসি হাসনাবাদ দিক থেকে, ওষুধগুলো নিয়ে আসি। আর গাড়িটা একটু কাজ আছে, কাজটা করে নিয়ে আসি বাইকটা। সঙ্গে থাকো, দেখি কি দেখাতে পারি তোমাদের আজকে। হুম, নতুন কিছু যদি দেখাতে পারি চেষ্টা করছি। ওকে, সঙ্গে থাকো। আকাশটা মেঘলা মেঘলা, হ্যাঁ দেখো আকাশ, দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে আছে। সাড়ে চারটে বাজে, দেখেছো? আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, পুরো মেঘলা আকাশ হয়ে আছে, কখন তখন বৃষ্টি আসতে পারে। হুম, যাওয়া যাক, ঘুরে আসি। চলো হাসনাবাদে যাই। তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সবাই তো ঘুমাচ্ছে, দুই মা জননী এখানে ঘুমাচ্ছে। হ্যাঁ, আমি যাই একটু ঘুরে আসি। এবার বেরিয়ে পড়লাম, যাওয়া যাক, দেখি কাজটা মিটিয়ে আসি। শরীরটা এখন ভালোই আছে, যাই। এই গেলাম তোমাদেরকে যে সোনার ফসল দেখানোর জন্য। গ্রামের মানুষ যে জিনিসটা চাষ করে, শহরের মানুষরা মহানন্দে খায়, সেই ধান গাছ, ধান ক্ষেত, সবুজে সবুজ, যতদূর তাকাবা শুধু সবুজ, ধান আর ধান, দেখতে পাচ্ছ? কিন্তু জল নেই। দেখো তো নিচু জমিতে জল নেই, খুব সামান্য একটু জল জমে আছে। হুম, এত বৃষ্টি পর্যন্ত জল নেই। চলো যাওয়া যাক। তো দেখতে দেখতে চলে আসলাম অনেকটা রাস্তা হাসনাবাদের।
এই পাশে ব্রিজ দেখা যাচ্ছে, চলো যাওয়া যাক। একটু গেলে হাসনাবাদ। তো নদীর ধারে রাস্তা দিয়ে আসছি। তা ব্রিজের কাছাকাছি চলে এসেছি, ব্রিজটা দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের আমলানি শ্মশান, এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি হচ্ছে, ঠিক আছে? ইলেকট্রিক চুল্লি এটা নতুন করে হচ্ছে। এটা আগে ছিল কাঠের, এখন ইলেকট্রিক। কাজ চলছে, এখনো চালু হয়নি। এখানে ইলেকট্রিক চুল্লি বলতে একমাত্র বসিরহাট, আর এখানে আমাদের এটা তৈরি হচ্ছে, এর মধ্যেই আছে। কবে চালু হয়, কাজ চলছে দ্রুত পরিমাণে, দেখা যাক। বের করলাম গাড়িটা ঠিক করার পরে ভেন্ডি, পটল, আলু, চেয়ে এসব নেওয়া হলো। গাড়িটা ঠিক করে নিলাম, যাও মুদিখানায়। মুদিখানাটা দেখি নেই, তারপরে যাবো ওষুধের দোকানে, প্রচুর কাজ। রেডি করে চলে আসলাম খোসলা। একটু মোবাইলে কিস্তি মিস্তি কত কি বাকি টাকি আছে দেখতে হবে, কার কত ঘাড়ে পড়ছে। একটু যাই ভেতর দিকে যাই দেখি, যাই উপরের দিকে যাই দেখি, একটু উপরে উঠি, খোসলার কাজ মেটাই। যে খোসলা কাজটা মিটলো, এবার যাবো ওষুধের দোকানে। মানে কাজটা মিটিয়ে নিলাম, কার কত কিস্তি ছিল সেইটা একটু ফাইনাল জানার জন্য, মানে ফোনে খুঁজে পাচ্ছিলাম না। তাহলে যাওয়া যাক এবার ওষুধ দোকানে। এলাম যশোদা মেডিকেল হল ওষুধ নিতে। চলো ওষুধ নেওয়া যাক। সব কাজ মিটিয়ে লাস্টে মিষ্টির দোকান মহামায়া। মিষ্টি মিষ্টি নেই দেখি, দই মিষ্টি, যাওয়া যাক।
দু ছক্কা চার দাঁড়াও, এক ছক্কা, এক দুই তিন চার পাঁচ, ছক্কা, এক দুই তিন চার,
তা চলে এলাম বাড়িতে। সেদিকে জোর কদমে লুডো খেলা হচ্ছে, লুডো চলছে, লুডোর প্রতিযোগিতা চলছে, শাশুড়ি বৌমা, বিশাল ব্যাপার।
দাও
দেখো
পাঁচ ছয় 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 খাওয়া,
বাইরে ঘাট করে চলে আসলাম, এবার খাওয়া দাওয়ার পালা, রান্না বান্না হবে, তাই না?
দুই
চলো খাওয়া দাওয়া কী করে দেখি এবার।
চার চার হাতে ছয়, তাই তো? এক দুই তিন চার পাঁচ ছয়।
একটু মহামায়াতে দই মিষ্টি নিলাম একটু, মহামায়া দই মিষ্টিটা খুব ভালো, ওই জন্য ওখান থেকেই নেওয়া হয়।
ওয়াও,
চলো তাহলে পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার।
কে জিতে গেছে?
এখনো হয়নি, দাঁড়াও, হাঁটাহাঁটি হচ্ছে।
এখানে চলছে শুটিংয়ের, কি শুটিং, শুটিংয়ের মেকআপ।
না, মেকআপ না, চুল ক্রিম্পিং করছে।
তাহলে কোন দিক দিয়ে দেখাতে হবে, এদিক দিয়ে? আচ্ছা। আরে বাবা, কি চুল হচ্ছে, এ বাবা,
কাকের বাসা ক্রিম্পিং, তাই তো?
হ্যাঁ মেকআপ কাটিং চলছে শুটিংয়ের।
খুব
এই দেখো, ঠিক আছে, জটা বুড়ির চুল, এই দেখো।
জটা বড়িচ্ছে।
বাজার ঘাট, ওষুধ,
দাঁড়াও,
এটা মায়ের ওষুধ,
পাওয়া গেছে না?
মিষ্টি, মুদিখানার চিনি, ডাল, আটা, ধূপকাঠি, হুম, আর দইটা ফ্রিজে রাখা আছে।
ছয় ছয় চার সত্তর চার, তাই তো?
সবজিটা রান্নাঘরে ঢোকানো ঢুকিয়ে দেওয়া হয়েছে।
সত্তর চার।
সবজিটা ওই মাথায়, ওই সবজি চলে গেছে ওখানে রান্নাঘরে।
কোনো মাথা বড় আছে? এইটা দিলে তুমি খাবা, এটা নিয়ে বেড়েছে
চলো,
এক চিমটা চা।
চলছে রুটি ভাজার পর্ব।
এগুলো এগুলো করে নিয়ে নিয়ে আবার টিনাকে যাবো
ছোটো মেয়ে বেলছে আর ছোটো মেয়ে শাশুড়ি মা ভাজছে।
এটা করে নিয়ে আবার কোথাও দুটো
ঠিক আছে, চলে যাও। চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক।
ওমা আসো।
রুটি, সবজি, রসগোল্লা, কলা, দুপুরের তরকারি। আর দই আস বের করো নাকি এই টক দই ফ্রিজে?
টক দই।
হ্যাঁ নিয়ে এসছি, ফ্রিজে রাখা আছে। আমরা তো খেয়ে নিলাম, আমি মা ছেলে খেয়ে নিলাম, শাশুড়ি বৌমা মেয়ে বাকি আছে খেতে। মেয়ে নাকি শুটিং করছে দেখি, ওই জন্যেই যা উপরের দিকে যাই, যাওয়া যাক কি শুটিং করছে মেয়ে দেখি। এতে চলে আসলাম উপরে। আর ভিডিওটা শুরু করেছিলাম আজকে বিকেলে ছাদ থেকে, আর ছাদে শেষ করছি। হ্যাঁ, তো এখানেই গুড নাইট, টাটা আবার জানিয়ে ভিডিও শেষ করছি। আগামী দিন দেখি যদি নতুন ব্লগ আনতে পারি তোমাদের জন্য, অবশ্যই জানাবো। আর আগামীকাল তো যাবো ডিউটিতে, দেখতেই পাবা। দুদিন হয়ে গেল বাড়িতে এসেছি, গতকালকে এসেছি, আজকে সারাদিন কেটে গেল, তার মধ্যে তো শরীর খারাপ এই অবস্থার মধ্যে। ঠিক আছে, তাহলে এখানেই রাখছি। সবার মঙ্গল কামনা করে ভালো থেকো, সুস্থ থেকো, এই আশাটুকুই করি সবার কাছে। ঠিক আছে, এখন তাহলে গুড নাইট।